ডিমটা ডিমের ভিতর জাদু আছে, দেখছেন?
ডিমের ভিতর কি আছে ভাই?
জন্য ঠিক হয়েছে, এই যে দেখছেন এগুলো মুড়া চামুড়া, এগুলো আপনার অরিজিনাল শিপের, আরেক পিস কেউ অবিকল করে দেখাতে পারবো না, কপি করি।
টিটলি। আচ্ছা
এই দেখছেন ডেসনি ইটালি খোদা করা লাগা থাকবে। ডেস মহিলাদের সিন্ধুক, এতে আপনার দেখেন ভিতরে আয়না আছে, টাকা।
আচ্ছা আচ্ছা
ফ্রাই প্যানগুলো দেখতে পারেন, ফ্রাই প্যান অনেকগুলো ফ্রাই প্যান, এগুলো তেলক, এগুলো তো আপনার এগুলো তুর্কির, এগুলা তুর্কির মাল এগুলা দেখছেন।
আচ্ছা
সে প্রায় আপনার এটা ওয়েট হবে তিন কেজি প্লাস হবে। বালিগড় নিচে কম্পাস আছে, বালিগড়ি টেলিস্কোপ, এই যে হ্যাঁ টেলিস্কোপ, এটা অনেক বড় ব্যাগও আছে, লেদারের একটা ব্যাগ পাবেন, এটা আগুনও ফুরবে না, কিচ্ছু হবে না।
আচ্ছা টেলিস্কোপ।
তার মানে এটা প্রায় আপনার তিন কেজি ওয়েট হবে।
আচ্ছা
এটি আছে একটা মানে বড় চাপাটি, একটা ছোট চাপাটি, এক রেটে দেখছেন পুরো রানিং আছে, সব রানিং।
আচ্ছা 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 প্রথমে তো এটাই আবিষ্কার হয়েছিল।
ফোন মুখের এটা টেলিফোন, এটাই আবিষ্কার হয়েছিল। এখন পিতল, সম্পূর্ণ পিতল কম্পাস, দেখছেন এগুলো এন্টিক, এগুলো অরিজিনাল সঞ্চয় লাগা পাবেন, দেখছেন করি এটা আপনার অরিজিনাল শিপের এগুলো, এগুলো আরেক পিস কপি করে চায়না দেখাতে পারবো না।
আচ্ছা আচ্ছা ওকে।
এটা পিতল, সম্পূর্ণ পিতল সেরকম।
আচ্ছা
এগুলো এটাও কাঠের, এটা কাঠের, এটা মেটালের, এটাও মেটালের, এ বয়া এটাও কাঠের, না কোনো জোড়া হবে না সেরকম গোড়াটা দেখছেন সম্পূর্ণ কাঠের।
আচ্ছা
আড়াই লিটার থেকে বাইশ লিটার পর্যন্ত প্রেসার কুকার আছে, আড়াই লিটার থেকে। হ্যাঁ এগুলো ডিজাইন, ডিজাইন গামাসি, এটারে গামাসি বলে আছে।
শেপ আছে, হ্যাঁ হ্যাঁ গামা।
এটা এটা আমরা অনেক বড় কাঠের সেরকম, জাস্ট আমি বার করে দেখা আপনারা। এই যে এরকম ব্যাটারিটা দিবেন, এগুলো লড়বে তোরে বিয়াল্লিশ ঘন্টা।
এটা অ্যান্টিক নাকি ভাই? বিয়াল্লিশ ঘন্টা। ওকে আচ্ছা
এটা এগুলো আইস থাকবেন, এই যে গ্যারান্টি করা, গ্যারান্টি করা তিন দিন গরম থাকবে, তিন দিন দেখছেন।
আচ্ছা
এয়ার ফায়ার, এটা ডেসনি ইটালির এয়ার ফায়ার দেখছেন।
যারা তৈলাক্ত মুক্ত খাবার খেতে চায়।
হ্যাঁ এটা কোরআন শরীফ বক্স, এটার ভিতরে আপনি এগুলো অরিজিনাল জার্মানি করাই।
আচ্ছা জার্মানি করা।
বাড়ি সেট তিনটা চারটা সাইড, এটা চারটা সেট, এটা তিনটা সেট, সম্পূর্ণ মেটাল, কালো হবে জং হবে একশো বছর গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা
ফ্রুট, ফ্রুট রাখবেন, গেস্টে আসলে টি টেবিল উপরে দিবেন, ফ্রুট রাখবেন এটার ভিতরে।
আচ্ছা ওকে
জুচাল, এটা আমরা ভাঙবে না পড়লো, ওগুলো পড়লো ভাঙবে না।
ওকে জি ভাই।
এ পুরো এক পিস বাংলাদেশে কেউ দেখাতে পারবো অরিজিনাল যে সিলমার আছে, এর ওজন আছে আপনার প্রায় বারো কেজি উপর ওজন। এটা ঘুরতেছে, এটা এটা মুভিং, একটা ছোটো এটাও ঘুরবে।
আচ্ছা
এটা লিটার, আঠাশ লিটার।
আচ্ছা আঠাশ লিটার।
হ্যাঁ এটা আপনার যে ক্যাটালগ দিয়েছে কী কী করতে পারবেন সব দিয়ে দিছে এখানে।
আচ্ছা আচ্ছা
ডাবল সিঙ্গেল, এই দেখছেন খোদা লেখা থাকবে জাপান।
পান।
হ্যাঁ এটা জাপান, এটা ওয়াট হচ্ছে আপনার বারোশো ওয়াট, বারোশো। জাস্ট এটা ডাকনা দিয়ে ইউজ করতে পারবেন।
আচ্ছা
এই এটা আমরা দোনো পাশে করি, দোনো পাশে করি।
আচ্ছা
এটা কাঠ এবং পিতল।
সাব্বির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া?
এই তো ভাই আমি ভালো আছি। তো আজকে তো একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনার দোকানে।
হ্যাঁ এই দেন,
তো প্রথমে দর্শকদের আপনার দোকানের নাম আর লোকেশনটা বলে দেন।
এটা হচ্ছে আপনার চট্টগ্রাম সীতাকুণ্ড ভাটিয়ারী স্টেশন রোড, কাঁচা বাজারের পশ্চিম পাশে। দোকান নাম ইনসাফ এন্টারপ্রাইজ, দোকান নাম ইনসাফ এন্টারপ্রাইজ।
আচ্ছা ওকে, তো আজকে আমরা কি দিয়ে কি শুরু করবেন? প্রথমে কি দেখাবেন দর্শক?
প্রথমে দেখেন আপনার এই যে রাইস কুকার, এটা আপনার সাড়ে তিন লিটার, তিন হ্যাঁ পাতিল পাবেন আপনার দুইটা, দুটা পাতিল পাবেন, একটা স্টিল একটা নন স্টিল পাতিল।
সাড়ে তিন লিটার। আচ্ছা
একটা স্টিলের মোমোর, মোমোর একটা জালি পাবেন, মোমোর আপনার এই যে কাছে ডাকনা, মোমোর একটা জালি পাবেন। শীতকাল আসতেছে, বাবা পিঠা যে যেটা বানা পিঠা বানা বানাতে পারবে, আপনি জাস্ট এটা ডাকনা দিয়ে ইউজ করতে পারবেন।
আচ্ছা,
এই যে এটা হচ্ছে সাড়ে তিন লিটার, আর এটা হচ্ছে আপনার আড়াই লিটার।
সাড়ে তিন লিটার।
এটা ফুল স্টিল আগা করা, এটা ফাতিল দুটো দোনোটা স্টিল আগা করে স্টিল এটা।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা আপনার রাইস কুকারও প্রেসার কুকারও সব কিছু ইউজ করতে পারবেন এটার ভিতর এ টু জেড। একটা কোনটা আসলে এর প্রাইস বলা যাবে না, আপনারা যাদের লাগবে ওরা আমাদেরকে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপ ফোন দিলে ওদের বলে দিব।
ওকে, কোনটা কত পড়বে ভাই? কোনটা কত পড়বে? আচ্ছা, প্রাইস আপ ডাউন হয়।
প্রাইস আপডাউন হয়তো আজকে পাঁচ টাকা, কালকে আবার দু টাকা হয়ে যেতে পারে।
আচ্ছা
প্রাইস আপডাউন হচ্ছে, ঠিক আছে। এগুলো শিপের মাল, প্রাইস আপডাউন হয়।
ওকে,
এই ব্লান্ডার, এটা আপনার জগ তিনটা পাবেন, তিনটা জগ পাবেন, এই একটা দুইটা তিনটা স্টিলের জগ।
আচ্ছা,
এটা আপনার জাপানের, জাপান, হ্যাঁ এটা জাপান।
জাপান।
এটা ওয়াট হচ্ছে আপনার বারোশো ওয়াট, বারোশো ওয়াট। এটা অনেক ওয়েট আছে, ওয়েট অনেক। একটা আছে এটা, এটাও তিনটা জগ, সব তিনটা জগ, এগুলো সব তিনটা জগ।
আচ্ছা,
আর এই যে ফ্রাই ফ্রাই দানি কড়াই, হানিকম বলে এগুলো, হানিকম কড়াই, হানিকম কড়াই।
হানিকম করাই।
যা ইলেকট্রিক চুলা আছে আপনার হিটার, ইলেকট্রিক চুলা, ডাবল সিঙ্গেল, এই দেখছেন খোদা লেখা থাকবে জাপান।
আচ্ছা,
এটা ইলেকট্রিক চুলা আপনার জাপানি, এই যে লেখা জাপান, এই যে খোদা লেখা আছে আপনার জাপান। এই ডাবল, এটা ইন্ডাকশান, এটা ইনভার্ট, ইনভার্ট জাস্ট এটা আপনি অল পাতি বসাতে পারবেন একবারে এ টু জেড সব পাতি বসবে।
ওকে, আচ্ছা,
আবার ইন্ডাকশানে যে কোনো পাতি বসবে না, ইন্ডাকশানে যে কোনো পাতি বসবে, এটা আলাদা পাতি কিনা লাগবে।
ওকে,
আর আপনার ছোটো ব্লেন্ডারও আছে, আপনার চপার আছে, চপার অনেক ইয়ে আছে, ইটালির আছে, চাইনা আছে, সব আছে।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার এই যে দেখেন hair fryer, Hair fryer, এটা ডেসনি ইটালির হেয়ার ফ্রায়ার, দেখছেন?
air fryer. যারা তৈলাক্ত মুক্ত খাবার খেতে চায়।
হ্যাঁ, তাদের জন্য হেয়ার ফ্রায়ার ইউজ করতে হবে।
আচ্ছা,
এটা অনেক ওয়েট, বড় ছোটো সব আছে। এটা ওভেন, জাস্ট ওভেন। এটাতে আপনি গ্রিলও হবে, বানাতে পারবেন, গরম করতে পারবেন।
ওকে,
এটা আপনার হয়েছে আঠাশ লিটার, আঠাশ লিটার।
আচ্ছা, আঠাশ লিটার।
হ্যাঁ, এটা আপনার যে ক্যাটালগ দিয়েছে কী কী করতে পারবেন সব দিয়ে দিছে এখানে।
আচ্ছা,
একটা আছে এটা মিয়াকো, এটা আপনার মাইক্রো, জাস্ট গরম, জাস্ট গরম।
অয়েলফুল।
এটা এটা বানাতে পারবেন না, শুধু গরম করতে পারবেন।
আচ্ছা, অয়েলফুলের।
হ্যাঁ, এটা অয়েল ফুলে জাস্ট গরম, এটা আপনি বানাতে পারবেন না।
আচ্ছা
এই যে এগুলো নিতে পারেন। এটা প্রেশার কুকার অনেক বড়, এটা আপনার সাড়ে সাত লিটার, এটা আপনার সাত লিটার, এটা সাত লিটার, এটা এটা অনেক বড়।
আচ্ছা, এই জাহাজের নাকি ভাই?
এ পুরো এক পিস বাংলাদেশে কেউ দেখাতে পারবো অরিজিনাল যে সিলমার আছে, এর ওজন আছে আপনার প্রায় বারো কেজি উপর ওজন আছে।
কি বলেন?
আজকে দেখেন আমি তো আজকে পারতেছি না, অনেক ওয়েট, অনেক ওয়েট, এগুলো প্রায় বারো কেজি উপর আছে।
হেভি ওয়েট না? অনেক ওয়েট। আচ্ছা
আপনার এই যে এই ডিশটা নিতে পারেন, জাস্ট গেস্ট আসবে, মেহমান আসবে, এগুলোর ভিতরে আপনি খাবার দিয়ে দিবেন সবগুলোতে।
আচ্ছা,
জাস্ট এটা মুভিং করবে, এটা ঘুরবে, এটা ঘুরবে আবার।
এটা মুভিং করবে, একটু দেখেন না দর্শকদের।
এই দেখছেন, দেখছেন এটা ঘুরতেছে, এটা এটা মুভিং।
ওকে, আচ্ছা
একটা ছোট, এটাও ঘুরবে, এটাও ঘুরবে।
আচ্ছা, ওকে,
একটা ডিসনি, ডেসনির আপনার এটা হচ্ছে কিমা মেশিন, কিমা, এটা ডেসনি ইটালির, খোদা লেখা আছে ডেসনি ইটালির, এটা আপনার কিমা মেশিন।
আচ্ছা, ডিসনি ইতালি।
হ্যাঁ, এই যে আপনার ফুড স্ট্যান্ড, যারা ফুড রাখবেন, ফ্রুট ফুড রাখবেন, গেস্টে আসলে টি টেবিল উপরে দিবেন, ফুড রাখবেন, এটার ভিতরে ফুড রাখবেন, দেখছেন অনেক ক্রিস্টালের, ক্রিস্টাল ক্রিস্টাল এগুলো ফুলও ভাঙবে না।
আচ্ছা, ওকে, ক্রিস্টাল অসাধারণ কিন্তু ভাই জিনিস।
একটা একটা আছে এটা, এটাও ক্রিস্টালের, এটা দেখছেন, এটা ক্রিস্টালের অনেক ওয়েট, এগুলো এগুলো আমরা ফুলও ভাঙবে না।
ওকে,
এটা এটা হচ্ছে ফ্রুট স্ট্যান্ড, এটা ফ্রুট স্ট্যান্ড, এটা তিন থাক আছে, গাওয়া সেট, সুরিয়া সেট, এটা সম্পূর্ণ মেটালের, সম্পূর্ণ মেটাল, কালো হবে জং হবে একশো বছর গ্যারান্টি আছে, সম্পূর্ণ মেটাল।
টু টেস্টেড। আচ্ছা। আচ্ছা।
এই যে টপগুলো আপনি সিগারেট ইউজ করতে পারবেন, টপ ইউজ করতে পারবেন।
আচ্ছা।
একটা আছে এগুলা সেভেন ডিশ বাড়ি সেট, তিনটা চারটা সাইড, এটা চারটালা সেট, এটা তিনটালা সেট, এগুলো আপনি ওভেন ফুড চুলা দিয়ে রান্না করতে পারবেন।
আচ্ছা, ওকে,
একটা আছে ওভাল, এটা গোল, এটা স্কোয়ার, এটা ওভাল।
আচ্ছা।
একটা আছে এই যে বাড়ি সেটটা, হলুদ বাড়ি সেটটা,
আচ্ছা, ওকে,
এটা হচ্ছে বাড়ির সেট, ঠিক আছে, এটা চারটা বাড়ি সেট, একটা চারটা একটা সেট।
আচ্ছা,
এটা আপনার জুসাল, সে আপনার রোজ আসতেছে তো ভিতরে জুস রাখবেন, পানি রাখবেন, যেটা ইউজ করে যে করলে করতে পারে, জাস্ট সুন্দর।
জি, সুন্দর লাগবে কিন্তু জিনিসটা পরিবেশনের জন্য আর।
হ্যাঁ এটা একটা, হ্যাঁ এটা একটা কাঠের উপর দাঁড়ানো, এটা আপনি দেখছেন টিউবওয়েল আছে, এটা জুসাল, এটা আপনার ভাঙবে না পড়লো, ওগুলো পড়লো ভাঙবে না, ক্রিস্টালের।
আচ্ছা, ওকে, আচ্ছা
এই যে তারপরে এটা এই গ্লাসটা নিতে পারেন বেলজিয়ামের, সেরকম গ্লাস এগুলো বেলজিয়ামের।
আচ্ছা, এটা ডোরাকাটা, ডোরাকাটা ভাই, শেপ আছে, হ্যাঁ হ্যাঁ, গামাচি।
হ্যাঁ এগুলো ডিজাইন, ডিজাইন গামাচি, এটারে গামাচি বলে, গামাচি গ্লাস বলে এটারে, এটা অনেক সুন্দর এটা।
আচ্ছা, ওকে, ছয় পিস।
হ্যাঁ আর এই যে সামনে কয় রোজ আসতেছে, এটা কোরআন শরীফ বক্স, এটার ভিতরে আপনি কোরআন শরীফটা রাখতে পারবেন যত্নশীল করে ভিতরে, এটা দেখছেন এটা, হ্যাঁ সুরক্ষিত থাকবে, মেটাল, সম্পূর্ণ মেটাল, ভাঙবে না, কিচ্ছু হবে না, কেউ কাউকে গিফট করবে, রোজ আসতেছে তো এটার মধ্যে আপনি কোরআন শরীফ রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, জিনিসটা সুরক্ষিত থাকবে, আবার কেউ কাউকে গিফটও করতে পারে। আচ্ছা
এটা স্ট্যান্ডও আছে, ছোটো বড় সব সাইজ আছে, দেখছেন এটা স্ট্যান্ড, এটা এই যে জাস্ট এটার স্ট্যান্ড এটা।
আচ্ছা, ওকে,
তারপরে এগুলা, এগুলো অরিজিনাল জার্মানি করাই, জার্মানি খোদা করা লেখা থাকবে, খোদা করা অরিজিনাল।
জার্মানি করাই। আচ্ছা
এটা আপনার স্টিরাম করতে পারবেন, কালো হবে কিচ্ছু হবে, রং রং উঠবে নিয়ে আসবেন।
আচ্ছা,
এবার ফুরি লেজার করছে, লেজার করছে, ফুরি ফুরি এটা লেজার করছে, লেজার কোটিং এগুলো, লেজার ফুরি ফুরি লেজার করছে এটারে।
কি বলেন,
এটা অনেক সাইজ, এই যে অনেক সাইজ আছে, অনেক সাইজ, বড় ছোট সব আছে।
সাইজ অনুপাতে দাম আর
হ্যাঁ সাইজ অনুযায়ী দাম। এগুলো হট বক্স, গরম থাকবো আপনার তিন দিন, গ্যারান্টি করা, গ্যারান্টি করা তিন দিন গরম থাকবে, তিন দিন, দেখছেন অনেক সুন্দর হট বক্স।
হটপট। আচ্ছা
ভাত মাংস যে ফানি যে যেটা রাখে ইউজ করতে পারবো, গরম থাকবো তিন দিন।
আচ্ছা
দুটো ডিজাইন আছে, সাদা একটা আছে, গোল্ডেন একটা আছে।
আচ্ছা
এটা জাস্ট জুসেল, জুসেল এটা, এটাও রোজার সময় লাগবে, পানিটা রাখবেন ভিতরে, একটা ডিজাইন আছে আইস, এটার মধ্যে বরফ করে রাখবেন ভিতরে, ঠান্ডা থাকবে পানিগুলো, আইস রাখবেন।
আচ্ছা,
এই যে সে জুসাল এটা দেখছেন, এটা সাদাও আছে গোল্ডেন আছে, এটা গোল্ডেন সাদাও আমার কাছে আছে, দেওয়া যাবে।
এটা ওকে,
একটা হট বক্স এটা, এটাও গরম থাকবে আপনার বিয়াল্লিশ ঘন্টা গরম থাকবে এটার ভিতরে, বিয়াল্লিশ ঘন্টা।
বিয়াল্লিশ ঘন্টা। ওকে,
এটা প্রেশার কুকার, আপনার রোজ আসতেছে চনা টনা এগুলোতে রান্না করতে পারেন, মাংস বেশি বেশি হলে একবার, হ্যাঁ আমার থেকে একবার আড়াই লিটার থেকে আড়াই লিটার থেকে বাইশ লিটার পর্যন্ত প্রেশার কুকার আছে, আড়াই লিটার থেকে বাইশ লিটার পর্যন্ত স্টিল, স্টিলও আছে, দস্ত আছে, অ্যালুমিনিয়াম সব আছে।
আচ্ছা, এটা বিভিন্ন সাইজের আছে ভাই। আচ্ছা, ওকে,
এই ঘড়িগুলো অনেক সুন্দর, মেটালের, সম্পূর্ণ মেটাল। এগুলো মেটাল, কালার গ্যারান্টি আছে। একটা আছে যে এটা সেরকম, এগুলো এটাও কাঠের, এটা কাঠের, এটা মেটালের, এটাও মেটালের। এ বয়া, এটাও কাঠের, এটাও কাঠের। এটা আপনার নঙ্গর উইল নঙ্গর এটা।
হ্যাঁ ভাইয়া, এখন আমরা কি দেখবো?
এগুলো জাস্ট আপনার অ্যান্টিক শোপিস ঘড়ি দোনোটাই। এটা হচ্ছে আরমানিয়া, এটা অরিজিনাল জাহাজের, এটা অরিজিনাল। এটা আরেক পিস কেউ দেখাতে পারবেন না, শিবের অরিজিনাল, এটা আরমানিয়ার।
ওকে,
এটা নিলে পড়বে আপনার বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো।
এটা এটা অনেক ওয়েট আছে কাঠের। আর একটা আছে এটা, এটা আরমানিয়া, এটা প্রায় আপনার তিন কেজি ওয়েট হবে।
আচ্ছা।
এটা আরমানিয়ার, দেখছেন? এই দেখেন, এই যে এগুলো অরিজিনাল।
আচ্ছা।
আপনার এটা আবার ঝুলাতেও পারবেন, ইয়ে করতে পারবেন, বসাতে পারবেন টেবিলে।
আচ্ছা,
এটা পড়বে আপনার তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো।
এটা অনেক ওয়েট আছে, ওর মেটাল, অরিজিনাল মেটাল, জঙা ধরবো না, কালো হবো না। একটা আছে এটা, এটা ফুল কাঠের, এটা কাঠের, ফ্রেমটাও কাঠের, এটা পিতল, ভিতরে পিতল, এটা মেটালের।
আচ্ছা,
এটা নিলে পড়বো আপনার মাত্র সাড়ে পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ হাজার।
অনেক সুন্দর একটা টেবিল করি, আপনি রানিং আছে, এটা সম্পূর্ণ পিতলের।
আচ্ছা, ওকে,
এটা একটা আছে এটা, এটা আপনার অনেক বড় কাঠের সেরকম। জাস্ট আমি বার করে দেখা আপনারা, এই যে এটা যখন ব্যাটারিটা দিবেন এগুলো লড়বে, ফুল অ্যান্টি এগুলো, এগুলো অরিজিনাল জাহাজের, এগুলো আরেক পিস কপি করে চায়না দেখাতে পারবো না।
এটা অ্যান্টিক নাকি ভাই? আচ্ছা।
এটা আপনার অরিজিনাল, এটা ঘুর লড়বে, যখন ব্যাটারিটা দিবেন এটা লড়বে, এটা ঘুরবে, চলবে।
আচ্ছা।
এই যে এটা বাক্সা সিস্টেম, অনেক সুন্দর করি এটা, এই যে দেখছেন, এই যে এগুলো, হ্যাঁ এগুলো আগে ওনারা ইউজ করতে বেশি, এখন তো ফুল অ্যান্টি হয়ে গেছে এটা।
আচ্ছা, এগুলো তো আগে রাজা প্রজাদের ইয়েতে দেখতাম। আচ্ছা,
এটা আপনার খোলা যাবে, আপনি বন্ধ করতে পারবেন, ময়লা হয়ে যাবে ভিতরে, খুলে এটা ফ্রেশ করে আবার এটা মারিতে পারবেন।
ওকে,
হ্যাঁ, এটা নিলে আপনি বলবো সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো।
আর যদি একটু ডিসকাউন্ট দিতে হয় ডিসকাউন্ট করে দিব, যদি কেউ পছন্দ হয় একটু ডিসকাউন্ট করে দিব।
আচ্ছা, ওকে,
একটা আছে আপনার এটা, এটা অনেক সুন্দর একটা ঘড়ি, এ দেখছেন, এটা, এটা হচ্ছে আপনার কি লেখা আছে, জাপান, না হ্যাঁ লন্ডন, লন্ডন লেখা, ভিতরে এটা লন্ডন লেখা, দেখছেন?
লন্ডন। আচ্ছা।
এটা সম্পূর্ণ পিতল, সম্পূর্ণ পিতল।
আচ্ছা,
এটা নিলে আপনার পড়বে সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো।
একটা আছে এই যে অনেক, এগুলো অনেক সুন্দর সুন্দর ঘড়ি, ছোটো ছোটো, নিচে কম্পাস আছে, ঘড়ি আছে লন্ডনের, এগুলো সব দেখছেন সেরকম পিতল, সম্পূর্ণ পিতল, কোনো এখানে লোহা নাই, এই যে দেখছেন সেরকম, এগুলো সন টন সব লেখা আছে।
আচ্ছা, ওকে, আচ্ছা।
কেউ যদি এগুলো নিতেন চান আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের প্রাইস বলবো, ডিসকাউন্ট ডিসকাউন্ট দিয়ে দিব।
আচ্ছা,
একটা আছে এটা দেখছেন বালিগড়ি, সেরকম বালিগড়ি, এটা আপনার কতটুকু টেম্পারেচার, এটা আপনার আমরা তো বলতে পারতেছি না কতটুকু, এটা এটা টাইম দিতে হবে।
জি,
আর এটা জাস্ট আপনার বালিগড়ি, এটা তিনটে চারটে মডেল আছে, এই একটা মডেল দেখছেন, সে দুই কালার আছে সেরকম, ছোটোগুলো আছে আমার ওই দোকানে আছে।
আচ্ছা, দুই কালারের ভিতরে।
একটা আছে এটা আপনার এগুলো যে দূরবীন, এগুলো আপনার একবার এতটুকু ক্লিয়ার পাবে এতটুকু দেখবে এগুলো সেরকম।
আচ্ছা। আচ্ছা,
এগুলো আপনার সংসদ লেখা আছে, এটা আপনার হচ্ছে কয় সনের, উনিশশো পনেরো সনের, এটা উনিশশো পনেরো, অনেক আগের এগুলো।
উনিশশো পনেরো।
হ্যাঁ, এটা অনেক একটা ব্যাগও আছে, লেদারের একটা ব্যাগ পাবেন, এটা আগুনও ফুরবে না, কিচ্ছু হবে না, লেদারের ব্যাগ একটা ব্যাগে করে যাবে।
একটা ব্যাগে করে যাবে।
হ্যাঁ, একটা আছে এই ঘড়িটা, অনেক সুন্দর ঘড়ি, এটা আপনার অরিজিনাল শিপের এগুলো, এগুলো আরেক পিস কপি করে চায় না, দেখাতে পারবো না।
আচ্ছা, ওকে,
একটা আছে বন্দুক, কেউ যদি শো পিস হিসেবে রাখতে পারেন, শো পিস।
আচ্ছা,
আবার এটা অনেকজন সিগারেট জ্বালায়, সিগারেট লাইটার, লাইটার সিগারেটের, এটা অনেক সুন্দর করে এটা।
ওকে,
একটা আছে এটা আপনার, এটা একটা হাতের উপরে একটা আপেল, কাঠের, সম্পূর্ণ কাঠের, এটা কাঠের, এটা মুছলে একবার ফ্রেশ চকচক করবো।
আচ্ছা, সম্পূর্ণ কাঠের। আচ্ছা,
এটা এখানে মেন রোডের সাথে দোকান, এই জন্য একটু ময়লা হয়েছে। একটা আছে এটা, এটা একটা কাঠের তো তৈরি, এটা আমরা কোনো ডুপ্লিকেট না, একটা কাঠ।
এটা মানে এটা কি একটা কাঠ দিয়ে তৈরি?
একটা আছে ঘোড়া, সেরকম না, কোনো জোড়া হবে না, সেরকম ঘোড়াটা দেখছেন, সম্পূর্ণ কাঠের, ভাঙবো না, কিচ্ছু হবো না, জয়ের ভিতর ওদের শুকাইব।
আচ্ছা, কোনো জোড়া হবে না। আচ্ছা, ওকে, এটা প্রাইস কি আলোচনা সাপেক্ষে?
আর যদি কেউ হ্যাঁ এগুলো আপনারা যারা এগুলো চয়েস হবে এটা আমাদেরকে ফোন দিবেন, আমরা এগুলো প্রাইস বলে দিব।
আচ্ছা, ওকে,
আর হচ্ছে রাইস কুকার, বাসা পাড়ার জন্য আপনার রাইস কুকার two point eight one point eight last দুই লিটার আর দেড় লিটার দুটো পাতিল পাবেন, একটা স্টিল ঢাকনা, একটা আপনার মোমোর, শীতকালে তো সামনে শীত আসলে মোমো টোমো বানাবেন, পিঠে বানাবেন, এটার উপরে সব হবে একবার এ টু জেড।
আচ্ছা, জি, আচ্ছা, ওকে, মোমো পিঠাও তৈরি হয়ে যাবে। ওকে, আচ্ছা,
আর দেখতে পাবেন এগুলো অনেক কিছু আছে, এখানে অনেক কিছু আছে, তো দেখায় তো অনেক সময়, বুঝেন নাই।
জি,
আবার সিনারি আছে আপনার, আরবি সিনারি, অনেক সুন্দর সুন্দর সিনারি আছে। তারপরে এটা, এটা তো আলাদিনের চেরাগ, প্রদীপ, হ্যাঁ এগুলো হ্যাঁ বাড়বে, অবশ্যই বাড়বে।
আলাদিনের চেরাগ প্রদীপ তো বের হবে নাকি?
এটা মেটালের, সম্পূর্ণ মেটাল, ভাঙবে না এগুলো। এটা যখন মুছবেন একবার চিকচিক করবে, দেখছেন সেরকম।
জি,
এটা আপনার আলাদিনের চেরাগ, এগুলো আগের দিনের ইয়া গো। একটা যে এটা থেরাপি মেশিন, এ দেখেন, এই চার্জ নেই, এটা এখন চার্জ নেই, আপনার চার্জ দিলে চলবে।
আচ্ছা, যাদের হাঁটু টাটুতে ব্যথা, পিঠে ব্যথা।
এবারে আমরা চালায় দেখাবো আপনারে। হাঁটু হাঁটু ফিটে মাঝে কোমরে গেড়ি সব ডাইস অনেকগুলা, দেখছেন।
আচ্ছা, ওকে,
এটা একটা হাতুড়ি আছে, বাসা টুলস, টুলস বাসা বা এই টুকিটাকি কাজের জন্য এগুলো টুলস, ফেলাস, হাতুড়ি, প্যারাগুডনিক, ছুরি, সব অনেকগুলো আছে এখানে, অনেক কিছু সব একসাথে একটা একটা ডাইসির ভিতরে।
আচ্ছা, আচ্ছা, সব একসাথে। ওকে,
এই যে লাইটার, জাপানি লাইটার, জাপানি এগুলো, এগুলো তিরিশ হাজার শর্ট দিতে পারবেন।
আচ্ছা,
ম্যাগনাইটার একটা আছে যে এগুলো কম্পাস, পিতল, সম্পূর্ণ পিতল কম্পাস, এ দেখছেন।
আচ্ছা, ওকে,
এগুলো এন্টিক, এগুলো অরিজিনাল সংস লেখা পাবেন, দেখছেন সেরকম সংস লেখা আছে।
আচ্ছা,
এটা আপনার, এটা হচ্ছে আপনার চোখও দেখতেছি না, চোখ সব আন্ধর হয়ে গেছে।
এটা কত সালের?
এটা হচ্ছে আপনার উনিশশো বারো সনের, উনিশশো বারো সনের, এটা অনেক আগের, ওগুলা বেশি হবে, একশো তো বেশি হবে, এই ধরনের একশো বছর হবে।
উনিশশো বারো সাল, প্রায় একশো বছর আগে। আচ্ছা,
এই যাবাকটা আছে এটা, এটা আপনার, এটা হচ্ছে আপনার কয় সনের, এটা সন তো লেখা নাই, এগুলো অনেক আগের, এগুলো আপনার একশো বছর আগের ছবি।
আচ্ছা,
আর যদি কেউ আপনার ফরার টেবিলের জন্য বা অফিসের জন্য পার্সোনালভাবে এগুলো আপনার এই ল্যাম্প, এগুলো চার্জ দিবে, রিচার্জেবল চলবে ল্যাম্প, এগুলো, এগুলো মেটালের। এই যে এটা হচ্ছে মক্কা শরীফ, এটা দেখছেন সেরকম, এগুলো আপনার কাঠের, ভাঙবে না, কিছু হবে না, কালার গ্যারান্টি আছে।
জি,
তারপরে আপনার বাইনোকুলার টেলিস্কোপ, এই যে হ্যাঁ টেলিস্কোপ, এটা অনেক বড়, ঠিক আছে, এগুলো অনেক বড়, এটা ছোট বড় সব আছে, আমার কাছে অনেক সাইজ আছে।
আচ্ছা, টেলিস্কোপ অনেক বড় ভাই,
এটা হচ্ছে আপনার এই যে দেখেন, এটা স্টেডি, এটা এটা হচ্ছে আপনার আঠারোশো আঠারো সনের, আঠারোশো ইউকের, ইউকের, ইউকের সেরকম, এগুলো আপনার অনেক ওয়েট আছে।
আঠারোশো আঠারো সালের। আচ্ছা,
এই যে একটা ঢাকনা পাবেন এটার সাথে, একটা ঢাকনা, এই ঢাকনাটা।
আচ্ছা,
এটা আরও অনেক কিছু আছে, ছোটো বড় সব আছে, এই যে অনেকগুলো আছে। এটা আরও সেরকম, এটা অনেক ওয়েট, এগুলো অনেক ওয়েট, এটা প্রায় আপনার দুই কেজি আড়াই কেজি ওজন হবে।
কি বলেন?
হ্যাঁ, এগুলো অরিজিনালগুলো। এই যে আপনার সঞ্চ লেখা আছে, ও অরিজিনাল মাল লন্ডনের।
আচ্ছা, ওকে,
এটা অনেক সাইজ আছে, ছোটো বড় সব আছে, আপনার যাদের যেটা লাগবে ওইটা দেওয়া যাবে, আর সবই আছে। একটা আছে এটা আপনার বালিগড়ি, বালিগড়ি নিচে কম্পাস আছে, বালিগড়ি।
বালিঘড়ি। আচ্ছা,
এগুলো আপনার অনেক কাঠের ওইটা আছে, পিতল এবং কাঠ।
ওকে,
একটা আছে এটা বালিগড়ি, এটা বালিগড়ি, এটা কম্পাস, উপরে কম্পাস, এই দোনো পাশে কম্পাস, বালিগড়ি পিতলের।
আচ্ছা আচ্ছা, এগুলো কি আলোচনা সাপেক্ষে?
এগুলো আছে না সবাইকে। হ্যাঁ, আবার আছে আপনার এই যে ট্যাঙ্ক নঙ্গর সব আছে, শো পিস যা শো, এগুলো এই যে দেখেন, দেখছেন, এগুলো সম্পূর্ণ মেটালে, ভাঙবে না, পড়লো ভাঙবে না, জং আসবে না, একশো বছর গ্যারান্টি আছে।
আচ্ছা, শোপিস। আচ্ছা আচ্ছা
আপনি যাদের এই যে এই জিনিসটা নিতে পারেন, যারা এই দলকে ভালোবাসেন, এই দলকে যারা ভালোবাসে এটা নিতে পারেন, ধানের শীষ।
আচ্ছা, ওকে,
তারপরে আপনার অনেক কিছু আছে। এটা আপনার এই যে এটা হচ্ছে আপনার কি বক, বক ফাঁকি মেটালের ওয়েট আছে, এটা প্রায় আপনার এক কেজি ওজন হবে, মেটালের, ভাঙবে না, কিচ্ছু হবে না, রং গ্যারান্টি একশো বছর।
সারস পাখি। আচ্ছা
দেখছেন সেরকম মেটালের, সম্পূর্ণ মেটাল। এটা আপনার খুলতেও পারবে, এটা প্যাকেটটা আমি খুলতেছি পারতেছি না। এটা যখন আমরা খুলবেন ভিতরে কাউকে কিছু গিফট দিতে পারবেন, দিয়ে এটা সবুজ দিতে পারবেন, ভিতরে কিছু রাখতে পারবেন, ভিতরে এটা একটা আলাদা পার্ট আছে।
আচ্ছা,
তারপর আপনার একটা মরগ, রাতা মরগ, রাতা মরগ সেরকম আমরা অনেক, এটাও খুলতে পারবেন, ভিতরে সবুজ দিতে পারবেন।
রাতা মোরগ। আচ্ছা, ওকে,
এটা আপনার পুরো পাথর এবং মেটাল, এটা বড়টা, এটা তিনটা চারটে সাইজ আছে আমার কাছে।
আচ্ছা,
তারপরে এটা হচ্ছে আপনার ময়ূর, ছোটো ময়ূরটা, দাঁড়ান,
এগুলো র্যাপিং করে রাখে কেন ভাই? ধুলাবালি না পড়ার জন্য?
ধুলোবালির জন্য ময়লা হয়ে যায়, এখানে মেন রোডের সাথে দোকান আমাদের, ঠিক আছে, এই জন্য এগুলো আমরা ইয়ে করে রাখি।
আচ্ছা, ওকে, আচ্ছা
এই দেখছেন এগুলো সবগুলো যে এরকম এরকম খুলতে পারবেন, খুলে কী হবে কিছু গিফট দিতে পারবেন এটার ভিতরে। এই যে সেরকম ময়ূরটা, ফুল মেটালের সম্পূর্ণ, হ্যাঁ কোনো গুরুত্বপূর্ণ এক জিনিস রাখতে পারবেন, সম্পূর্ণ মেটালের।
আচ্ছা, বা কোনো গুরুত্বপূর্ণ জিনিস রেখে দিতে পারবে। আচ্ছা
আবার এই দুটো জিনিস নিতে পারেন, একটা নিতে পারেন, দুটো নিতে পারবেন, সম্পূর্ণ কাঠের, ভাঙবে না, কাঠের উঁট, সেরকম উঁট এগুলো কাঠের।
আচ্ছা, ওকে,
একটা আছে এটা মা, এটা হচ্ছে আপনার মাছ, ঠিক আছে, এটা মানে সম্পূর্ণ মেটালের, এগুলো আপনার ভাঙবে না, মেটালের এগুলো, এগুলো অনেক শক্তিশালী ওইটা আছে মেটালের, সম্পূর্ণ এটা মেটাল, কিচ্ছু হবে না এগুলো।
কি বলেন, এত শক্তিশালী?
এটা হচ্ছে আপনার ক্রিস্টালের কচ্ছপ, এটা কচ্ছপ বলে আর ক্রিস্টালের, এটা ক্রিস্টাল।
আচ্ছা, ক্রিস্টালের।
আপনার আরও আছে ধরেন এই যে এন্টিক, এগুলো এন্টিক সব, এই দেখছেন ওইটা হুইল, এটা এই যে
এটা কি ভাই হুইল? আচ্ছা,
দেখছেন দোনো পাশে আছে, দোনো পাশে সেরকম ওইটা আছে, প্রায় পাঁচ কেজি ওজন হবে।
এটা যে দেখেন, এটা তো আগের দিনের টেলিফোন, মুখেরটা মুখেরটা টেলিফোন, মুখেরটা টেলিফোন, এটাই আবিষ্কার হয়েছিল।
আচ্ছা, প্রথমে তো এটাই আবিষ্কার হয়েছিল। আচ্ছা
এখন আর বর্তমানে আমাদের মোবাইল বার হয়ে সব হয়ে গেছে।
আচ্ছা
এটা আপনার লন্ডন, এটা তো উনিশশো পনেরো সনের, এটা উনিশশো পনেরো সনের।
আচ্ছা
এটা দুটো তিনটা মডেল আছে আমার কাছে, তিনটা চারটা মডেল আছে, সিম কার্ড কিংবা সব আছে আমার কাছে।
আচ্ছা
আপনি এই জিনিসটা নিতে পারেন। এটা আছে যা শো পিসে শো পিস ডাইনিং টেবিলে রাখবেন, শো পিসে শো পিস আপনার কাজে কাজে লাগবে। এটা চকলেট আশা দিতে পারবেন গেস্টের, গেস্ট আসলে বা সস বত্তা যে যেটা ইউজ করে আর যে যেটা ইউজ করে।
আচ্ছা
তারপরে এই যে এইটা টেলিফোনটা দেখছেন, ওগুলো রানিং আছে, সব রানিং, এগুলো রানিং আছে।
আচ্ছা
অ্যান্টিকগুলো আছে আমার কাছে আছে, এগুলো অনেক আছে, আরও আছে। আপনার যাদের লাগবে আমাদের যোগাযোগ করবেন, এই নাম্বার নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে আমরা আপনাদের দেখাবো। সিরামিকের শো পিস, এটা সিরামিকের শো পিস।
আচ্ছা
এই যে হারিকেল, বালি বালি হারিকেল, সেরকম এগুলো আপনার ফুল মেটালের।
আচ্ছা,
এই দেখছেন কলের গান, কলের গান, এটা আপনার মেটাল, এটা ইরলে মিউজিক আওয়াজ বাজবে।
কলের গান। আচ্ছা,
আবার অরিজিনালগুলো নিতে অরিজিনালগুলো আছে, একবার অরিজিনালগুলো বড় কাঠের অরিজিনালগুলো আছে আমার কাছে, সব আজ দেওয়া যাবে।
ওকে।
এটা ক্রিস্টালের গাড়ি, এটা ক্রিস্টালের, এটা যত মুছবেন তত চিকচিক করবে, ক্রিস্টালের গাড়ি।
আচ্ছা, কারের সামনে কিন্তু রাখলে সুন্দর লাগবে।
হ্যাঁ, কারের সামনে বা আপনার বাসা বাড়িতে রাখলে সুন্দর লাগবে, সমস্যা যেখানে রাখেন। এটা সাইকেলটা গড়িয়ে গড়িয়ে চব্বিশে চব্বিশ সাইকেলে সাইকেল, মেটাল, সম্পূর্ণ মেটাল, ওইটা আছে।
আচ্ছা,
এটা এটা বিমান, এটা আপনার তিনটা চারটা সাইজ আছে, বড় ছোট মাঝারি সব আছে আমার কাছে।
কি বিমান নাকি? আচ্ছা,
জাস্ট একটা স্যাম্পল দেখাচ্ছি।
ওকে।
বাংলাদেশ বিমান আপনার এই সব আছে, এক ইমারত তো সব আছে, সৌদি আর এ টু জেড সব আছে।
এটা তো সৌদি এয়ারলাইন্স।
এটা সৌদি এয়ারলাইন্স সব আছে, সব দেশের আছে, সিঙ্গাপুরে, মালয়েশিয়া সব আছে, কুয়েত সব আছে।
আচ্ছা
এটা আপনার সাইজ আছে অনেকগুলো, বড় ছোটো সব আছে, দেওয়া যাবে।
আচ্ছা
একটা জাস্ট স্যাম্পল দেখাচ্ছি, ছোটো বড় সব আছে। এই দেখছেন উইল, ভিতরে গড়ি উইল কাঠের, যে শো পিস আপনার কারের সামনে রাখবেন, ভিতরে একটা শিপ থাকবে, সৌন্দর্য শো পিস।
আচ্ছা আচ্ছা, আমি একটু ভালোভাবে দেখি দর্শকদের।
হ্যাঁ, এটা অনেক সুন্দর। এটা
আচ্ছা, এটা কত পড়বে ভাইয়া?
কোনটা?
এটা
এটা এলে আপনার জন্য নিলে আটশো পঞ্চাশ টাকা রাখবো আপনার জন্য।
আটশো পঞ্চাশ। আচ্ছা, আর আমার দর্শকদের জন্য কি সেম?
দর্শকদের জন্য নিলে রাখবো, কমাই রাখবো, যাদের নেবে কমায় রাখবো।
আচ্ছা, ওকে।
আরেকটা এটা চুরি সেট, যাদের বাসা বাড়ির জন্য, বাসা বাড়ির আপনি কিচিং আইটেম অনেকগুলো আছে। একটা চাপাটি আছে, একটা মানে বড় চাপাটি, একটা ছোটো চাপাটি, একটা আপনার ছুরি দাঁড়ানোর র্যাত, একটা ছোটো চাকু, একটা কেচি, মানে সব আছে।
আচ্ছা,
আপনি এই সেটটা নিলে আর কিছু লাগবে না, সব একবারে সব।
মানে একের ভিতর সব।
এটা আপনার তিনটা চারটা সাইজ আছে, এই একটা সাইজ, এই একটা সাইজ, দুটো সাইজ।
আচ্ছা, ওকে,
আর যাদের বড় হাড় কাটার জন্য ইয়া করার জন্য এগুলা চাপাটি, এগুলো সেরকম আপনার প্রায় আপনার এটা ওয়েট হবে তিন কেজি প্লাস হবে।
তিন কেজি প্লাস।
এটা দিয়ে একবার লোহা কাটতে পারবেন, লোহা গ্যারান্টি সহ দিব, লোহা কাটতে পারবেন। এই যে এটা কুড়াইল, এটা কুড়াইল সিস্টেম, একটু বড় হাতুল কুড়াইল, এটা মাংস টাংস সব কাটা যাবে।
আচ্ছা
এই যে চাইনিজ কুড়াইল, এগুলো আছে আপনার, এগুলো তুর্কির, এগুলা তুর্কির মাল এগুলা দেখছেন সেরকম।
আচ্ছা
এগুলো অনেক আছে, আরও আছে, দেওয়া যাবে, অনেক ডিজাইন আছে আমার কাছে, জাস্ট একটা স্যাম্পল দেখাচ্ছি।
আচ্ছা
যাদের লাগবে ওরা আমাদের সাথে ভিডিও কলে হোয়াটসঅ্যাপে বা এই মুহূর্তে যোগাযোগ করবেন, ভিডিও কলে দেখাবো।
ওকে।
একটা আছে, ঠিক আছে। এটা হচ্ছে আপনার চামুরা, চামুরা এগুলো আপনার অরিজিনাল শিপের, আরেক পিস কেউ অবিকল করে দেখাতে পারবো না, কপি করি।
আচ্ছা
এই দেখছেন ফুল, এগুলো স্টিল, আমরা দাঁত দিলে দাঁত থাকবে।
আচ্ছা
এখন এটা শো পিস, এখন এটা দৈব আছে, দাঁত দিলে আমরা বিক্রি করতে পারবো না, এই জন্য দাঁত দি নাই, অবৈধ যাবে।
আচ্ছা,
এ দাঁত দিলে দাঁত থাকবে। এগুলো জাস্ট এখনো শো, ছোটো বড় সব আছে, দেখছেন।
এগুলো তো বিশেষ করে মুভি টুভিতে নিয়ে যায় না?
হ্যাঁ মুভি টুভিতে এই যে বন্দুক, বন্দুক, এটা বন্দুক, এটা আমরা জাস্ট লাইটার, শো পিসের শো পিস, এগুলো বাজার জন্য সাজা রাখে, এটা আবার অরিজিনাল মনে করি না কেউ, এটা show piece, just show piece.
আচ্ছা, showpiece
এই যে তরোয়াল, এটা একটা মডেল।
এ কাটানা নাকি?
হ্যাঁ হ্যাঁ না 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 না, এগুলো আপনি জাস্ট শো, জাস্ট সাদা রাখে বাসার জন্য।
এ কাটানা, কাটানা বলা যায় একটা। ওকে,
ছোটো দেখো অনেকগুলো আছে, যাদের লাগবে এগুলো দেখতে পারেন সব জন্য।
আচ্ছা, টিটলি।
ঠিক হয়েছে, এই যে দেখছেন, এগুলো তো ভিতর নাস্তা দিয়ে পরিবেশন করার জন্য টিটলি, এটি দুই তাপ, তিন তাপ, চার তাপ সব আছে।
আচ্ছা
এটা তো প্লেট স্ট্যান্ড, প্লেট স্ট্যান্ড, এটা প্লেট রাখার স্ট্যান্ড, প্লেট রাখার স্ট্যান্ড, বিশ প্লেট, চব্বিশ প্লেট, বাইশ প্লেট সব আছে, সব সাইজের আছে, চার তাক পাঁচ তাক সব আছে।
আচ্ছা আচ্ছা,
এই দেখছেন একটা জিনিস দেখা যাচ্ছে, সেরকম জিনিসটা অনেক সুন্দর লাগে স্ট্যান্ড।
এগুলো কি স্বর্ণের নাকি ভাই?
না না ভাই, এগুলো স্বর্ণের না, এগুলো just steel, colour, colour guarantee, colour guarantee যেরকম আছে থাকবে, রং দেবে, কালার উঠবে।
আচ্ছা আচ্ছা, কালার উঠবে না। ওকে, কয় পিস আছে এখানে চামিচ?
এটা আপনার ছত্রিশ পিসের সেট, ছত্রিশ পিসের সেট।
ছত্রিশ পিসের সেট।
এটা আপনার কালার যদি ডিসকালার হয় রিটার্ন, রিটার্ন।
ওকে,
এটা স্টিল অ্যান্ড স্টিল। এই যে ডিম দেখছেন, ডিমটা অনেক সুন্দর, সেরকম ডিমটা, ডিমের ভিতর জাদু আছে, দেখছেন, এই যে সেরকম।
আচ্ছা, ডিমের ভিতর কি আছে ভাই? ডিমের ভিতর জাদু আছে। আচ্ছা, এখানে কয় পিস?
এখানে ছত্রিশ পিসের, হ্যাঁ এটা এক নাম্বার স্টিল, কিচ্ছু হবে না, কালার গ্যারান্টি।
ছত্রিশ পিস।
এটার মধ্যে তিনটা চারটে কালার আছে, এক কালার, এক কালার সাদা, সাদা একটা গোল্ড।
আচ্ছা, একটা সাদা, একটা গোল্ডেন।
এটা হচ্ছে আপনার চুড়ে সেট, এটা হচ্ছে আপনার স্পাইসি, স্পাইসি মশলার বক্স, স্পাইসি মশলার বক্স, দেখছেন, মুভিং, এটা মুভিং করবে, মুভিং করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মুভিং করবে।
সাদাও আছে, গোল্ডেরও আছে।
আচ্ছা,
এগুলো হট বক্স, গরম থাকবে আপনার বিয়াল্লিশ ঘন্টা হট, বিয়াল্লিশ ঘন্টা।
বিয়াল্লিশ ঘন্টা।
এটার ভিতরে তিনটা বাটি ছোটো বড় সব আছে।
আচ্ছা
এটা স্টিল ভিতরে three zero four grade steel, ভিতরে যে এটা প্লাস্টিকের কাভার, জাস্ট গরমটা ধরে রাখার জন্য।
আচ্ছা, ওকে।
এটা তিনটা লাটা অফিসে খাওয়া নিয়ে যায়, হ্যাঁ হ্যাঁ ঠান্ডা হবে না।
অনেকে আছে অফিসে খাবার নিয়ে যায়, অফিসে যেতে যেতে খাবার ঠান্ডা হয়ে যায় ভাই।
এটা বিয়াল্লিশ ঘন্টা গ্যারান্টি করা, বিয়াল্লিশ ঘন্টা।
বিয়াল্লিশ ঘন্টা। ওকে,
একটা বাক্সের ভিতরে এই যে এর দি, এই যে এটা, তারপরে একটা ঢাকনা আছে, এই যে এটা,
আচ্ছা ভাই, অনেকে বলতে পারে প্রাইসগুলো বলছেন না কেন, এটা একটু দর্শকদের বলে দেন।
এটা এটা নিলে পড়বে পঁচিশশো টাকা রাখবো।
পঁচিশশো টাকা প্রাইসটা বলছেন না দর্শকদের, এটার কারণটা একটু বলে দেন।
অল হ্যাঁ এটা আপনার এখন যদি আমি পঁচিশশো টাকা বলি, হয়তো কালকে এটা আরও কমে যেতে পারে বা আরও বাড়া যেতে পারে।
আচ্ছা, ওকে, প্রাইস আপ ডাউন হয় বিধায় আপনি বলতেছেন না,
এখানে প্রাইস আপ ডাউন হয়, প্রাইস আপ ডাউন হয়। হ্যাঁ আপনি যাদের লাগবে, যাদের এগুলো দেখবেন আমাদের কাছে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপ ফোন দিবেন, আমাদের কাছে প্রাইসগুলো জানবেন, অ্যাকচুয়াল প্রাইসটা বলবো, যেটা বিক্রি করবো ওইটা বলে দিব।
অ্যাকচুয়াল প্রাইসটা বলে দিবেন।
এটা তো অনেকগুলো আছে, অনেক সাইজ আছে, অনেক মডেল, অনেক মডেল আছে, বড় ছোট সব আছে, দেখছেন, ছোট বড় সব আছে।
ওকে, আচ্ছা আচ্ছা, জি।
এগুলো আপনার রোজ আসতেছে, এখন খাবার গরম থাকবে।
আচ্ছা, এটা কি ভাই সিন্ধু?
এটা মহিলাদের সিন্ধুক, এতে আপনার দেখেন ভিতরে আয়না আছে, টাকা পয়সা স্বর্ণ সব রাখতে পারবে এটারে।
আচ্ছা, ওকে,
অনেক সুন্দর এটা। এই টিস্যু বক্স কাঠের আছে, মেটালের আছে, সব আছে টিস্যু বক্স।
আচ্ছা।
এই যে এটা ডেসনি ইটালির, এটা ইটালি ফার্স্ট সেট, এটা দেখছেন ডেসনি ইটালি, খোদা করা লাগা থাকবে ডেসনি ইটালি।
আচ্ছা, ডিজনি ইতালি
এটা একটা সেট, এটা আমরা সাত পিসের একটা সেট। এটা নিলে এটা প্রাইস বলতেছে, এটা নিলে ছয় হাজার পাঁচশো টাকা রাখবো যান ফ্রেশ।
ছয় হাজার পাঁচশো।
হ্যাঁ, এটা নয় হাজার টাকার মাল, ছয় হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট।
আচ্ছা
ফ্রাই প্যানগুলো দেখতে পারেন, ফ্রাই প্যান অনেকগুলো ফ্রাই প্যান, এগুলো তেলক্ত, তেল ছাড়া ইউজ করবে এগুলো, ক্যাস্ট আয়রন বলে এগুলো। ও এটা আছে, এগুলো অনেক সাইজ আছে, পনেরোশো বারোশো এক হাজার বিভিন্ন প্রাইস।
আচ্ছা
আপনি যেটা লাগবে ওইটা আমরা দেখাবো, প্রাইস বলে দিব ওইটাই অ্যাকচুয়ালি।
আচ্ছা
সিঁড়ি এটা আপনার পাঁচ ধাপ, ছয় ধাপ, সাত ধাপ, আট ধাপ, দশ ধাপ পর্যন্ত আছে আমার কাছে।
আচ্ছা,
স্টিল স্টিল এটা ভাঙবে না।
রাবার ম্যাট করা। হ্যাঁ
হ্যাঁ, এগুলো রাবার, আপনি যখন রাবারটা দিচ্ছে কি জন্য বলি, রাবারটা দিচ্ছে আপনি অনেকজন আছে পানি বলে স্লিপ হয়ে যায়, যে স্লিপ না হওয়ার জন্য রাবারগুলো দিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, মানে স্লিপ খাবে না।
এই যে এটা হচ্ছে এক দুই তিন চার পাঁচ, এটা পাঁচ ধাপ, পাঁচ ধাপ, এটা সাত ধাপ, সাত ধাপ, পাঁচ ধাপ সব আছে, আট ধাপ, দশ ধাপ, অনেকগুলো আছে, অনেক সাইজ, অনেক সাইজ আছে।
আচ্ছা, সাত ধাপ। ওকে,
এটা অ্যালুমিনিয়ামগুলো আছে, অ্যালুমিনিয়ামগুলো ভালো হবে না, এগুলো আপনার নর্মাল আর এগুলো অ্যাসেস, এগুলো অ্যাসেস অনেক প্রাইসও কম ওগুলার, এগুলো অনেক ওয়েট।
আচ্ছা, নর্মাল প্রাইসও তো কম। আচ্ছা,
আপনার কাপড় শুকানো অ্যাঙ্কার, কাপড় শুকানো অ্যাঙ্কার,
হ্যাংলা শহরে তো ভাই জায়গার সংকট।
হ্যাঁ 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 শহরে এগুলো আপনার বারিন্দায় বা বেডরুমে সাথে দিয়ে রাখতে পারবেন। এগুলো আপনার এই যে
আচ্ছা
দোনো পাশে উঠবে এটা, এই যে এটা আপনার ওয়েট আছে প্রায় বারো কেজি ওজন, এটা বারো কেজি ওজন, এটা পাতলাটা, এটা পাতলা, এটা ওজন, এটা বারো কেজি ওজন, এটা
আচ্ছা, মানে একসাথে অনেক কাপড় শুকাই ফেলতে পারবে।
একসাথে অনেক কাপড় শুকাতে পারবে। এটা ওই টালাটা, এগুলো ফুল আছে, থ্রি জিরো ফোর গেট আছে।
আচ্ছা,
এগুলো তো আপনার ঝুড়ি, আলু, পেঁয়াজ, ওই যে অনেকজনে বলে ভাই উন্দুরে ডিস্টার্ব করে, চেয়ে ডিস্টার্ব করে, তার জন্য এগুলোর লাই আপনি আলু, পেঁয়াজ, রসুন যে যেটা রাখে রাখতে পারবে, বড় ছোটো সব আছে, সব সাইজ আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, রাইট। আচ্ছা, ওকে,
মানে পানির মামপট, মামপট গরম থাকবে ছয় ঘন্টা আর ঠান্ডা থাকবে তিন ঘন্টা।
আচ্ছা আচ্ছা
হট অ্যান্ড গোল্ড, এটা অনেক ডিজাইন আছে, দেখছেন তোরা সিস্টেম সেরকম, দেখছেন অনেক অফিসের জন্য এগুলো নিতে পারবেন, অনেক বাচ্চাদের বা বড়দের জন্য সবই ইউজ করতে পারে, যে যেটা ইউজ করে।
আচ্ছা, অফিসে যা বাচ্চারা স্কুলে নিতে পারবে। আচ্ছা, ওকে,
আর এই যে জিওর সেটগুলো, জিওর মার্বেলের ফুল মার্বেলের জিওর সেট, এগুলো এগুলো অনেক সাইজ আছে, চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা
টিফিন বাটি, এটা আপনার চার বাটি, এক দুই তিন চার বাটি, এটা গরম থাকবে আপনার গ্যারান্টি করা তিন দিন, তিন দিন গরম থাকবে।
আচ্ছা, তিন দিন
দেখছেন একটা একটা কি আপনি আপনার দেখেন ওয়েট, অনেক ওয়েট, এগুলো গরম ঢাকনা ওয়েট আছে, গরম থাকবে আপনার এগুলো তিন দিন।
অনেক ওয়েট কিন্তু। আচ্ছা,
এটা চার বাটি পাঁচ বাটি সব আছে।
দেখি টিফিন প্লাস হটপট।
হট হটপট এটা সিস্টেম।
ওকে,
এটা আপনার কেউ ভাই গেস্ট হিসাবে দিলেন, খাবার দিয়ে সুন্দর লাগবে এগুলো। চার বাটি পাঁচ বাটি, চার বাটি পাঁচ বাটি, পাঁচ বাটি সব আছে।
আচ্ছা, ওকে, আচ্ছা
এগুলো থাইল্যান্ডের, থাইল্যান্ড খোদা করা লেখা থাকবে, মে থাই ওয়ান, মে থাই ওয়ান।
আচ্ছা
এগুলো আপনার সব সাইজ আছে, এ টু জেড, এক দুই তিন, অনেক সাইজ আছে, অনেক সাইজ, অনেক সাইজ আছে।
আচ্ছা, এগুলো কি বলে ভাই, কি করে বলে?
এটা আপনার ওয়াল গড়ি, এটা আপনার দোনো পাশে গড়ি, দোনো পাশে গড়ি।
আচ্ছা,
এটা কাঠ এবং পিতল, কাঠ এবং পিতল। ওয়েট আছে, এটা আপনার সাত কেজি ওয়েট আছে, সাত কেজি ওয়েট আছে।
সাত কেজি।
এ দেওয়াল ফিট করবেন দেওয়ালে, এ দোনো পাশে গড়ি, দেখছেন সেরকম।
আচ্ছা।
এই যে অনেক সুন্দর গড়ি এটা।